মধ্যবিত্তদের ইচ্ছে পূরণ করার জন্য অনেকটা অপেক্ষা, ধৈর্য এবং দিনরাত পরিশ্রম করতে হয়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ সোমবার, ঘড়ির কাঁটায় বাজে এখন সকাল ছটা নাগাদ। এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। আজ হচ্ছে প্রজাতন্ত্র দিবস। আজকে সকাল থেকেই আশেপাশের পরিবেশটা ঠিক অন্যরকম। তো আজকে ঘুম থেকে উঠেই সবার প্রথমে সংসারের কাজগুলোকে শুরু করে দিয়েছি। সংসারের কাজ বলতে নিত্যদিন আমাদের হাউস ওয়াইফদের তো ডেলি রুটিন আছেই, সেই ডেলি রুটিন মেনেই কিন্তু আমরা কাজগুলো করে থাকি। ডেলি রুটিনের মধ্যে সবার প্রথম কিন্তু প্রত্যেকটি হাউস ওয়াইফের হচ্ছে নিজের বাসি ঘরটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। সেই রকমই আমিও নিজের ঘরটিকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে বাইরেটি ঝাড় দিয়ে গোড়দোয়ায় জল দিয়ে দিয়েছি। এদিকে গোড়দোয়ায় জল দিয়ে গেটটি লাগিয়ে চলে গেছিলাম জামাটি ছেড়ে ঠাকুর ঘরে আজ সকালের বাল্যভোগটি দিতে। স্নান সারিনি, শুধুমাত্র কাপড়টি ছেড়ে, মানে বাসি কাপড়টি ছেড়ে চলে গেছিলাম হচ্ছে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে সবার প্রথমে গেটটি খুলে দিয়ে ঠাকুরকে জাগিয়ে নিয়েছি। এদিকে ঘন্টা দিয়ে ঠাকুর জাগিয়ে নিয়েছি। তারপরে প্রত্যেকটি ঠাকুরের গায়ে থেকে সমস্ত কাপড়গুলো তুলে ঠাকুরকে জাগিয়ে নেব। এদিকে দেখুন, প্রথমেই হচ্ছে ওপরে সিংহাসনে ঠাকুরগুলোকে জাগিয়ে নেওয়ার পরে এখন সমস্ত ঠাকুরের কাপড় সেরে জাগিয়ে নিচ্ছি। সকাল সকাল বাল্যভোগ দিতে অনেকখানি দেরি হয়ে গেছে, কারণ কি ওই বাল্যভোগ আটটার মধ্যে দিতে হয়। আজকে এমনিতে আটটা বাজেনি, কিন্তু আমাদের বাড়িতে বাল্যভোগ দেওয়া হয় তখন ঘড়ির কাঁটায় সাতটার মধ্যে। কিন্তু আমার নিচের কাজ সেরে আসতে আসতে তখন প্রায় সাড়ে সাতটা নাগাদ বেজে গেছিলো।
নিচে ওইটুখানি কাজ ছাড়াও অনেক কাজ থাকে, সব সময় সব কাজ তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না, তাই যেটুখানি সম্ভব হয় আমরা সেইটুখানি আপনাদের সাথে শেয়ার করি। এদিকে আমার ঠাকুর জাগানো হয়ে গেছে। ঠাকুর জাগানোর পরে ঠাকুর ঘরটিকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে ঠাকুর ঘরটিকে এখন আমি ভালো করে মুছে নেব। যেহেতু বাল্যভোগ দেব, তাই ঠাকুর ঘর বাসি রেখে তো কোনো কাজ করা সম্ভব হয় না, সে কারণে সমস্ত হচ্ছে যে নিয়ম মেনেই আমি কাজগুলো করি। এদিকে সমস্ত ঘরটি মোছার পরে ঠাকুরের কিছু বাসন ছিল, এঁঠো বাসন, আগের দিনের বাসি বাসন ছিল, সেই বাসনটিকে এখন ধুয়ে নিচ্ছি। এদিকে বাসনগুলো ধুয়ে নেব, তারপরে হচ্ছে যে বাল্যভোগটি দিয়ে দেব। আর জানেন তো, সকালবেলা ঘুম থেকে উঠছি আর তাতান বড্ড বেশি কান্না করছে, তাই তাতানের পাপার কাছে রেখে এসেছি। আজ যেহেতু তাতানের পাপার ছুটি, সে কারণে তাতানকে রাখতে আমার খুব একটা কষ্ট হবে না। যেহেতু তাতান বেশিরভাগ সময়টা পাপা বাড়িতে থাকলে ওর পাপার কাছেই থাকে। এদিকে দেখুন বাসনগুলো ধুয়ে ঘরে চলে এসেছি। ঘরে এসে তিলকটি পরে এখন হচ্ছে যে ভোগটি দিয়ে দেব। এদিকে ভোগ দেওয়া হয়ে গেছে, তারপরে আরতিটা সেরে নিচ্ছি, আরতিটা করে নেব। এদিকে ধূপকাঠি আর প্রদীপ দিয়ে আরতিটা করার পরে এখন কাঁসা আর শঙ্খ দিয়ে কিন্তু আরতিটা আমি সেরে নেব। এদিকে আমার পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে আরতি সারার পরে ভোগটি তুলে নেব। তারপরে তো নিচের অনেক কাজ আছে, যেহেতু এখনও পর্যন্ত আমার স্নান হয়নি, তো সে কারণে একটু তাড়াতাড়ি করছি। আবার তাতান ঘুম থেকে উঠে গেলে তাতানকে তো খাওয়াতেও হবে। তাতান ঘুম থেকে উঠে গেছে বলতে একটু কান্নাকাটি করেছিল, আবার ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এদিকে আরতি সেরে কিছুটা সময়ের জন্য আমি চলে এসেছিলাম এই সাইডের কাজগুলো সারতে। গাছে আজকে সকালবেলা জল দেওয়া হয়নি, তাই এখন গাছে জলটি দিয়ে দিলাম। ওই যে বললাম সবার প্রথমে একটু দেরি হয়ে গেছিলো, তাই আগে বাল্যভোগটি দিয়ে দিয়েছি, তারপরে এই কাজগুলো করেছি। এদিকে গাছে জল দিয়ে সব, তারপরে হচ্ছে তুলসীতলায় জলটি দিয়ে দিয়েছি। তুলসীতলায় জল দিয়ে বাটাটি নিবেদন করে নামিয়ে এখন আমি হচ্ছে পুরো ছাদটিকে ঝাড় দিয়ে দিয়েছি। কিছুটা সময় মাফিক কাজগুলো করলে কাজগুলো কিন্তু বেশ সময়ের মধ্যেই শেষ হয়ে যায়। একটা শিডিউল করে নিতে হয়, আর সেই শিডিউলের মাধ্যমে কাজগুলো করলে কিন্তু কাজের পরিমাণটা যতটা কম লাগে, কাজগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এদিকে দেখুন পুরো ছাদ ঝাড় দিয়ে চলে গেছিলাম নিচে। নিচে গিয়ে স্নান সেরে সমস্ত কাজ বাজ সেরে চলে এসেছি ওপরে। ওপরে এসে দেখি কিছু বাসন বেরিয়েছে, যেহেতু কালকে রবিবার ছিল তো, আর রবিবারে না মা কালকে রাত্রেবেলা ওপরে রান্না করেছিল।
যেহেতু কালকে রবিবার আর তারপরে বললামই কালকে বনভোজন ছিল গোপালে, সেই জন্য মা সারাটা দিনই নিরামিষ খেয়েছে। এদিকে দেখুন কিছু বাসন ছিল, সেটা এখন বেরিয়েছে, তো সেই বাসনগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। এদিকে বাসনগুলো সমস্ত মাজা ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন বেশ ভালো করে জল দিয়ে এখানে ধুয়ে নিচ্ছি। ছাদে জানেন তো এই ধোয়া মাজা করতে বেশ অসুবিধা হয়, কারণ কি খুব একটা জল ফেলা যায় না, ছাদটি না হলে ড্যাম পড়ে যাবে। সেই কারণে যতটা পারি কম করে জল ফেলে কাজগুলো করতে, আর একটু ভালো করে ধুতে জানেন তো কম জলেও হয় না বলতে পারেন, এই একটা অসুবিধা। তো যাই হোক, ওপরে যেহেতু ঠাকুর ঘর, ঠাকুরের বাসনগুলো তো আর নিচে নামানো যায় না, নিচে নামালে এদিক ওদিক করে জানেন তো আমিষা হয়েই যায়। তো এদিকে ছাদের কাজগুলো সেরে চলে এসেছিলাম নিচে। নিচে এসে মা বলল, এই পুঁই শাকটিকে কেটে এখন ভালো করে ধুয়ে দাও, আমি রান্নাটা করি। যেহেতু মা বলছে আজকে রান্নাটা মাই করবে, সে কারণে আমরা শুধু কেটে ধুয়ে সমস্ত কিছু জোগাড় করে দিয়েছি। এদিকে দেখুন তাতান কি দুষ্টুমি করছে, বারবার করে আমার কাছে এসে বসতে চাইছে। আর যেহেতু মাম দেখেছে, মানে ও মাছকে মাম বলে, আর ও মাম খেতে খুব ভালোবাসে, তাই বারবার করে শুধু বলছে মামাম মাম মামাম মাম। তো ওর এই দুষ্টুমিগুলো আমার কিন্তু বেশ ভালো লাগে। মাঝে মাঝে বকি ঠিকই, কিন্তু এগুলো করলে আমাদেরও বেশ দেখতেও ভালো লাগে। আর বকা খায় এই কারণে, যেহেতু ও ঠান্ডার খুব দোষ, ও আর ও এত পরিমাণে জল ঘাটে যে ও জল ঘাটলে ঠান্ডাটা লেগে যাবে। এই যে বললাম আজকের থেকে জানেন তো এত ঠান্ডা, আজকে চার দিন হয়ে গেল ওর জ্বর কোনো রকমভাবে কমছে না। যাই হোক, মাকে তো ওইদিকে রান্নার সমস্ত কিছু গুছিয়ে দেওয়ার পরে চলে এসেছিলাম ঘরে। তাতানের পাপা ঘুম থেকে উঠেছে, আর তারপরে আমি পুরো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বললামই তাতানের পাপার শরীরটা খুব একটা ভালো নেই, ও সারাটা রাত ঘুমাতে পারে না, তাই একটু বেলা করে ঘুম থেকে উঠছে। তো এদিকে দেখুন এই সবে ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে উঠে এই যে সামনেটায় বসে রয়েছে। তাই আমি কি করলাম, পুরো বিছানা টিছানা ঝেড়ে এখন ঘরটি ঝাড় দিয়ে নেব। যেহেতু আজকে প্রজাতন্ত্র দিবস আর আমাদের মনাদের স্কুলের আজকে প্রোগ্রাম, তো তো সেই জন্য আমরা ভেবেছিলাম প্রোগ্রামটি দেখতে যাব। তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছি। তখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা। তো ভেবেছিলাম সাড়ে বারোটার মধ্যে বেরিয়ে যাব, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। তো দেখুন এই যে এখন ঘরটার সমস্ত কিছু ঝাড় দিয়ে নিয়েছি, দুপুরবেলা সমস্ত কাজগুলোই সেরে যাচ্ছি, কারণ কি বাড়িতে তো কেউ থাকবে না, দিদি তো স্কুলে চলে গেছে সকালবেলা, আর আমি মা দুজনে গেলে ঘরের কাজগুলো করা আর হবে না, কখন আসি তার তো কোনো ঠিক নেই। তো সে কারণে আগেই কাজগুলো সেরে যাচ্ছি। এদিকে নিচের পুরো ঘরটি ঝাড় দিয়ে নিয়েছি, আর তারপরে ওপরে এসে এখন ওপরে সমস্ত যে কটা জামা প্যান্ট শুকিয়েছে সেই জামা প্যান্টগুলোকে এখন হচ্ছে যে তুলে নেবো। এদিকে জামা প্যান্টগুলো আমার তোলা হয়ে গেছে, আর তারপরে ওই যে সকালবেলা বাসনগুলো ধুয়ে দিয়েছিলাম সেই বাসনগুলোকে ঘরে নিয়ে যাব, কারণ কি তারপরে না আর ছাদে কেউ আসা হয়নি, আর সেই জন্য বাসনগুলো তোলাও হয়নি। এখন সমস্ত বাসনগুলোকে সাজিয়ে গুছিয়ে ঘরে রেখে দেব।
এদিকে দেখুন আমার প্রায় কাজ শেষ হয়ে গেছে, তারপরে নিচে যাব, নিচে গিয়ে রেডি হয়ে নেব। এদিকে আমি রেডি হয়ে গেছি। তো দেখুন তো কেমন লাগলো। আজকে এই শাড়িটা নতুন ভাঙলাম, এই আজকে প্রায় চার বছর পরে এই শাড়িটা ভেঙেছি। এটা আমি বিয়েতে গিফট পেয়েছিলাম, আমার হাজব্যান্ডের অফিসের সমস্ত কালিগরা দিয়েছিল। তো তারপরেও কিন্তু জানেন তো আজকে ভাঙলাম। তো তারপরে মনাদের স্কুলে চলে গেছিলাম, আর স্কুলে এসেই সাথে সাথে দেখি মনাদের নাচের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর করে বাচ্চারা নাচছে জানেন তো। এই নাচের স্বপ্নটা আমারও ছিল। হ্যাঁ, একটা সময় আমি নাচটা করেছিলাম ঠিকই, কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, ওই আর কি তিন থেকে চার বছরের মতন করেছিলাম। আর জানেন তো আমার নাচটা খুব পছন্দের একটা জায়গা ছিল, এত ভালোবাসতাম। কিন্তু ওই যে বলে না, মধ্যবিত্তদের কোনো ইচ্ছে পূরণ করার জন্য অনেকটা কিন্তু অপেক্ষা, ধৈর্য আর পরিশ্রম করতে হয়, সেই রকমই। কারণ কি সেই সময় বাবার সব খুব একটা সামর্থ্য ছিল না যে আমাকে নাচ, পড়াশোনা, ড্রয়িং সমস্ত কিছু শিখিয়ে ভাইকে তারপরে শেখানো। সেই জন্য কিছু কিছু জিনিস নিজেকেও স্যাক্রিফাইস করতে হয়, এটাই মনে হয়। জীবনে স্যাক্রিফাইস করলেই হয়তো তুমি আরও আগে এগাতে পারবে। ওই যে বললাম, সেই সময়টা ছেড়ে দিতে বাধ্য হয়েছিলাম, কারণ কি নিজের পছন্দের জিনিসগুলোকে ছাড়তে যতটা কষ্ট হয় তার থেকে অনেকখানি বেশি যখন কষ্ট হয় বাবার দিকে তাকালে। কারণ কি সেই মানুষটা হাজারো কষ্ট করে শুধুমাত্র আমরা দুই ভাই বোনকে হাসি খুশি দেখার জন্য। তো যাই হোক, অনেক কথা বললাম, জীবনের অনেক ছোট ছোট গল্প আপনাদের সাথে ডেইলি ব্লগে আমি শেয়ার করি। আমার জীবনে কি কি ঘটে গেছে, কি কি হচ্ছে, কি হবে, সব কিছুই আমি যতটা পারি শেয়ার করি আপনাদের সাথে। তো এদিকে দেখুন মনাদের স্কুল থেকে চলে আসি হড়িমড়ি করে। আমি চলে এসেছিলাম তখন বাজে তিনটের সময়, কারণ কি তাতানের বড্ড জ্বর উঠেছিল, একশো চার জ্বর উঠেছিল। তাতানের যেহেতু তাতানকে রেখে গেছিলাম, তাতানের বাবা ফোন করে বলে তুমি তাড়াতাড়ি বাড়ি আসো, ছেলের জ্বর। তো এই বলে সাথে সাথে চলে আসি। এসে দেখি তাতানের জ্বরে পুরো গা ফেটে যাচ্ছে। তো তারপরে ওষুধ টষুধ দেওয়ার পরে এই যে দেখুন আমার পায়ে পায়ে ঘুরছে। এদিকে এসে সন্ধ্যেটা আমি দিয়ে দিয়েছিলাম, তারপরে কিছু বাসন ছিল সে বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আশা করছি আমার ভিডিওগুলি বেশ ভালো লাগে আপনাদের। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটি ভিডিওতে অন্য কিছু গল্পের সাথে। তো শুভরাত্রি। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।